সেই বিএনপি জামাত সেই অনিকের মধ্যে যে মেধাবী ছাত্রকে বোমা মেরে তার চোখ পুড়িয়ে দিয়েছেন। অনিকের মধ্যে একজন মেধাবী ছাত্র ছিল, তার স্বপ্ন ছিল সে ভালো পড়ালেখা করে মাহফিল স্বপ্ন সে বাস্তবায়ন করবে। সে অনেক মেধাবী ছিল আপনাদের মতন, কিন্তু সেই অনিক যখন বাসা থেকে যখন স্কুলে আসতেছে প্রাইভেট পড়ার জন্য, তখন সেই পাঁচগাছিয়া রোডে সে অনিককে বোমা মেরে তার চোখ উড়িয়ে দিয়েছেন। সেই অনিককে স্বপ্ন একবার ধূলিসাৎ করে দিয়েছেন, অনিকের পিতামাতার স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছেন। সে কারা বোমা মেরেছে অনিককে? সেই বিএনপি জামাত সেই অনিকের মধ্যে যে মেধাবী ছাত্রকে বোমা মেরে তার চোখ পুড়িয়ে দিয়েছেন। সেই অনেকে দায়িত্ব নিয়েছে আজকে সবার প্রধান অতিথি মহোদয়। আর বিএনপি জামাত বোমা মেরে অনেকে চোখ উড়িয়ে দিয়েছেন, আর সেই অনেকের চিকিৎসা এবং সকল দায়িত্ব আজকের সবার প্রধান অতিথি মহোদয় নিয়েছেন। এটা হচ্ছে এই প্রধান অতিথির যে দায়িত্ব, অভিভাবকত্ব।